যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ডুরান্ড কাপের ম্যাচ খেলবে পরেরটা ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে। ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে এই ম্যাচটা mohunbagan সহজ জয় পাবে বলেই আমার ধারণা, এবং mohunbagan চাইবে যে একটু বেশি গোলে জিতে থাকতে, কারণ পরের ম্যাচটা খেলতে হবে ইস্টবেঙ্গলের সাথে। সেই জন্যই যদি mohunbagan এই ম্যাচটায় বেশ কিছু গোলে জিততে পারে তাহলে mohunbagan এর জন্য একটা অ্যাডভান্টেজ হবে, গোল অ্যাডভান্টেজটায় mohunbagan এগিয়ে থাকবে। তাই mohunbagan চাইবে এই ম্যাচটা ভালো করে খেলে এবং ভালো করে ম্যাচটা জিতে পরের ম্যাচের জন্য তৈরি করা। ম্যাচটা মূলত mohunbagan এর যারা খেলেছিল তারাই খেলবে, নতুন কোনো প্লেয়ার mohunbagan এর হয়ে আর খেলবে না। বিশেষ করে সোহেল ভাটের ওপর বিশেষ নজর থাকবে, টম আলড্রেডের ওপর বিশেষ নজর থাকবে, কারণ টম আলড্রেড ফার্স্ট ম্যাচটা খেলেছিল, ফার্স্ট ম্যাচটা তার mohunbagan জার্সিতে প্রথম ম্যাচ ছিল, তাই সেইভাবে টম আলড্রেডকে আমরা দেখতে পাইনি। কিন্তু mohunbagan এর সেকেন্ড ম্যাচটা যেহেতু ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে আছে, তাই জন্য ওই ম্যাচে টম আলড্রেডের খেলা আরও আমরা ভালো এক্সপেক্ট করছি, এবং টম আলড্রেড যদি আর একটু বেটার football খেলে তাহলে কিন্তু বোঝা যাবে যে টম আলড্রেড আস্তে আস্তে শেপে আসছে। কারণ একটা প্লেয়ার সঙ্গে সঙ্গে বাইরে থেকে এসে মাঠে নেমে যাওয়া, তারপরে তাকে ফিটনেস ওয়াইজ তাকে খেলানো, সেটা কিন্তু খুবই টাফ ব্যাপার। সবচেয়ে বড় কথা, টম আলড্রেড নাইনটি মিনিটস খেলেছিল প্রথম ম্যাচটায়, এই ম্যাচটায় একটু বেটার পারফরমেন্স সবাই আশা করছে টম আলড্রেডের কাছ থেকে। এছাড়া রাজ বাসফোরের পারফরমেন্স, এছাড়া দিব্যেন্দু বিশ্বাসের পারফরমেন্স, বলতে গেলে যে সুহেল ভাট, এরা কেমন পারফরমেন্স করে তাদের কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। তারা যদি ভালো পারফরমেন্স করে তাহলে তাদের কিন্তু একটা ফিউচার প্ল্যান হিসেবে mohunbagan যেমনভাবে সুহেল ভাট, রাজ বাসফোরে, এছাড়া দিব্যেন্দু বিশ্বাস এদেরকে ভাবছে, তারা কিন্তু আরেকটু অনেক এগিয়ে যাবে বলেই আমার ধারণা। আস্তে আস্তে isl দলে তারা নিয়মিত হতে শুরু করবে। বিশেষ করে দিব্যেন্দু বিশ্বাস তো এই বছর নিয়মিত হতে দেখা যেতেই পারে, কারণ যেহেতু anawar aliর কেসটা এখনও ফিফটি ফিফটি জায়গায় পড়ে রয়েছে, এবং anawar ali যেহেতু নিজেই বলে দিয়েছে যে আমি ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছি, তাই mohunbagan সমর্থকরাও কিন্তু আর এই anawar aliর কেসটা নিয়ে যত না তাকে খেলানো নিয়ে ভাবছে, তার চেয়ে বড় ভাবছে যে কত তাড়াতাড়ি এই anawar aliর কেসটা একদম একটা নির্দিষ্ট জায়গায় ফিনিশ হয় এবং mohunbagan এর যেই যেই জিনিসগুলো প্রাপ্য এই anawar aliর কাছ থেকে সেই জিনিসগুলো mohunbagan কিভাবে আদায় করতে পারে এবং mohunbagan সেইগুলোকে নিতে পারে কি না সেই বিষয়েই কিন্তু তাদের বিষয়ে বিশেষ মাথা ব্যথা আছে। আর আদারওয়াইজ anawar aliকে নিয়ে আমার মনে হয় না কোনো mohunbagan সমর্থকের মধ্যে কোনো সেন্টিমেন্ট, আবেগ বা কোনো তার ডিলটা নিয়ে মাথা ব্যথা আছে। কারণ যে নিজে বলে দিয়েছে আমি ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছি, তারপরে আর mohunbagan সমর্থকরা অন্তত চাইবে না যে mohunbagan jersey পরে anawar ali খেলুক। আমি অ্যাজ এ বলতে পারি যে আমি অনেক mohunbagan সমর্থককে চিনি, তারা কিন্তু কেউই চাইছে না যে anawar ali mohunbagan jersey পরে খেলুক। কারণ এরকম স্টেটমেন্ট দেওয়ার কোনো লজিক নেই। বরং anawar aliকে এত ইনভেস্টমেন্ট করার পরেও তারপরে কিন্তু anawar ali কী করেই অন্য ক্লাবে যায় সেটা নিয়েই তারা বেশি চিন্তিত। এবং তার থেকে বড় কথা যে mohunbagan এই anawar aliর থেকে কত টাকা পাবে সেটা নিয়ে চিন্তিত। তাই দিব্যেন্দু বিশ্বাস এই ম্যাচে কেমন পারফরমেন্স করছে তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। এই দিব্যেন্দু বিশ্বাস যত প্রত্যেক ম্যাচ ভালো ভালো পারফরমেন্স দেবে তত কিন্তু তার isl দরজাটা খুলে যাবে এবং মলিনাও কিন্তু দিব্যেন্দু বিশ্বাসের ওপর আস্তে আস্তে ভরসা রাখতে শুরু করবে। যত ভালো করবে তত mohunbaganের জন্য মঙ্গল হবে। এছাড়া বলতে পারি যে সুয়েল ভাট, সুয়েল ভাটের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স সঙ্গে সুয়েল ভাটকে আরও বেশি গোলস করার দিকে যেতে হবে। কারণ mohunbagan যেই ধরনের টিম একটা, সেখানে কিন্তু তুমি খুব কুইকলি টিমে জায়গা পেয়ে যাবে এটা কিন্তু নয়। একটা জায়গা পেতে গেলে অনেক কিন্তু কাঠখড় পোড়াতে হয় mohunbaganের মতো দলে খেলতে গেলে। সেই জায়গায় দাঁড়িয়ে সুয়েল ভাট যত ভালো পারফরমেন্স করবে তত কিন্তু সুয়েল ভাটের জন্য ভালো খবর হবে। এছাড়া ফারদিন আলী মল্লিকের কথাও বলবো। ফারদিন আলী মল্লিক কলকাতা লিগে আমি দেখলাম বেশ ভালো football খেলেছে। তার সাথে সাথে ফারদিন আলী মল্লিককে এই ডুরান্ড কাপেও কিন্তু ভালো football খেলতে হবে এবং যত ভালো football খেলবে, যত ম্যাচিওর হবে, তত কিন্তু কোচ মলিনা তাকে কিন্তু ইউজ করতে চাইবে। আমি বলবো যে প্লেয়াররা যতটা পারে ভালো football খেলুক এই ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। এয়ার ইন্ডিয়ান এয়ারফোর্সকে অনেক বেশি গোলে হারাক, বেশি গোলে হারিয়ে লিগ টেবিলের শীর্ষস্থানটা দখল করে থাকুক। এবং পরের ম্যাচটা যেহেতু এর সঙ্গে ইস্টবেঙ্গলের সাথে আছে, সেই ম্যাচে ইস্টবেঙ্গলের সাথে ম্যাচটার কথা পরে ভাবা যাবে, কিন্তু ইস্টবেঙ্গলের সাথে যেই ম্যাচটা আছে সেই ম্যাচটা কথা, সেই ম্যাচটার আগে যাতে লিগ টেবিলের শীর্ষস্থানটা mohunbagan দখল করে থাকতে পারে সেই দিকে নজর দিক। এতে একটা সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ ক্রিয়েট করে এবং mohunbagan সমর্থকদেরও কিন্তু মনে এটা থাকবে যে আমরা এখনও অবধি ইস্টবেঙ্গলের ওপরে আছি। এই জিনিসগুলো কিন্তু ম্যাটার করে। তাই বলবো যে mohunbagan ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ভালো football খেলুক। এই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।